আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজারবার লক্ষ বলেছি যে আমার পরিবার করে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরে নিউ জেনারেশনদের যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটাতে সবাই খুব ক্ষুব্ধ এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যারা খেলা খেলে আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্ষের পরিবারেরও যারা আছেন মামাটি মানুষের পরিবারেরও যারা আছেন সমস্ত সম্পর্ক ওর থেকে ছেদ হয়ে যাবে আসলে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আলাদা ব্যাপার তো প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিস্যাসিলেট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী কসুর ব্যানার্জি একজন অর্জুন ওয়ারটি মনে রাখতে হবে কসুর ব্যানার্জি দাঁড়ান শৈলের মান্না থেকে শুরু করে মন বাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছেন তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন যিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন বেআইনি ভাবে কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় ভুক ফাটে তো ভুক ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূত ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এমএলএ ইলেকশন টিকিট চাই তাহলে আমি তো পরিবারতন্ত্র করব আমি পরিবারতন্ত্র করি না আমি মানুষতন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একটি ভুলে যায় আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকের প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে অথচ নিজেদের ছোটোবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত না আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের বিপক্ষে কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছে আমাদের পরিবার খুব বড় পরিবার এটা মানুষের পরিবার কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁজাবেন না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি ইলেকশানেই করে এর আগেও আমি অনেক দেখেছি অনেকবার বারবার কিন্তু আমি তাও বলি ওরাই তো পরিবারতন্ত্রের কথা বলে কিন্তু আমি পরিবর্তন তো করি না একটা জলদাত উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং পশুন ব্যানার্জি আমাদের প্রার্থী পসুন ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরও বেশি আমাদের বেড়ে গেল আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো যারা আমাকে একটুও ভালোবাসে মামাটি মানুষ যারা আমাকে একটুও ভরসা করেন পসুন ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরও বেড়ে গেল দায়বদ্ধতা বেড়ে গেল যেহেতু পশুন আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করছে কিছু লোভী লোক আমি এটাকে সাপোর্ট করবো না করেছে আছে। আছে। তো কি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন